আর পিছনের মাইক দুটো বন্ধ করে দিতে বলেন তো, এই দুইটা বন্ধ চলে? হ্যাঁ, সিটা ফেলান, সেরা নাই দুইটা। হ্যাঁ বাস বাস, সুবহানাল্লাহ। এইটা চলে, এটা মাইকটা চলে, এটা বন্ধ করেন তো। যতদিন উপদেশ থাকবে, নসিহত থাকবে, ততদিন দিন জারি থাকবে। যখন নসিহত নসিহত উপদেশ বন্ধ, দিনের বাতিও শেষ। যেরকম যেরকম এখানে যারা কলেমা পড়ছে, কলেমা পড়ে জন্মগ্রহণ করি নাই, বরং পরবর্তীতে কলেমা শিখছি। আপনি কলেমা পড়লেন কিভাবে? নিশ্চয়ই আপনাকে একজনে নসিহত করছে, পড়াইছে, তো শিখছেন। আপনি দাড়ি রাখছেন কিভাবে? কেউ আপনাকে বলছে ভাই নবীর সুন্নাত ওয়াজিব, কাজী রাখো। একজনে বলার কারণে, নসিহত করার কারণে আপনার চেহারায় দাড়ি উঠছে। আপনি টুপি পরলেন কিভাবে? একজনে বয়ান করছে, নসিহত করছে বিধায়। আপনি নামাজ পড়লেন কিভাবে? একজনে বলছে ভাই নামাজ পড়ো, নামাজ পড়লে সোয়াব, নামাজ না পড়লেই খারাপ। কি বুঝলেন? কি বুঝলেন? এই নসিহতের কারণেই আজকে আমরা দিন পালন করতেছি। যদি এই নসিহতটা না থাকতো, কথা বলেন আপনারা, কেউ যদি আপনাকে না বলতো দাড়ির কথা, টুপির কথা, নামাজের কথা, রোজার কথা, করতেন? তা কি বুঝলেন? নসিহাত তো দিন, দিন আছে তো নসিহাত আছে, নসিহাত নাই দিনও নাই। এই জন্য নবী আলী সাল্লাতু ওয়াসালাম দ্বীন ওয়া নসিহা। এই মাজলিসটার দামটা কি? এটা কেমন মাজলিস? কেমন মাজলিস? দেখেন, আপনি গানের মাজলিসে যতক্ষণ থাকবেন ততক্ষণই গুনাহ, গুনাহ না করলেও গুনাহ, মাজলিসটাই গুনাহ। কাজে ওখানে যতক্ষণ থাকবেন ততক্ষণ ইচ্ছা না থাকলেও গুনাহ। গান শুনতে মনে চায় না, কানের মধ্যে গান আসবে। হাবিজাবি বলতে মনে চায় না, আশেপাশে বলার কারণে মুখ থেকে বের হয়ে যাবি। ধ্যান খেয়াল খারাপের দিকে যাবি, কাজটাই গুনাহ। আর এইটা হলো ন্যাকের একটা মাজলিস, এখানে ইচ্ছায় অনিচ্ছায় ন্যাক হতেই থাকবে। ন্যাক এই যে মাত্র সুবহানাল্লাহ বলছেন, বলতেও পারিনি। একবার সুবহানাল্লাহ বলার সাথে সাথে আমলনামা এক হাজার নেকি লেখা হয়ে গেছে, এক হাজার গুনাহ ঝরে গেছে, মিজানের অর্ধেক ন্যাকে পূর্ণ হয়ে গেছে। দেখেন দেখেন সুবহানাল্লাহর গুরুত্বটা কি, এর দামটা কি, এর দামটা কি?
নবী সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম তখ্তে সুলাইমানিতে উঠতেছিলেন, ঘুরতেছিলেন। তো জানেন বিশাল ব্যাপার স্যাপার, বিশাল তখ্ত, বিশাল তখ্ত, ইঞ্জিন টিঞ্জিনের প্রয়োজন নেই, তার হাতে ইশারায় চলতো। এত বিশাল তখ্ত, এত বিশাল তখ্ত, সেনা সৈন্য সব কিছু তখ্তের মধ্যে। পাখিগুলি ঝাঁকে ঝাঁকে ছায়া দিতেছিল। আমরা ছাদ বা তাঁবুর ভিত্তিতে ছায়া দেই, আর সুলাইমান নবীন আলাইহিস সালাতু ওয়াস সালামের তখ্তের উপরে ছায়া পাখি দিত, এরকম একের পর এক। হ্যাঁ, তখ্তও চলতো, পাখিও চলতে থাকে। ডিজাইনটা কেমন বুঝেন, অন্য রকমের ব্যাপার স্যাপার। তখ্তে উঠতেছেন, তখ্তে উঠতেছেন, একটা ছায়া পড়ছে এক কৃষকের উপরে, উপরে পড়ে না এরকম ছায়া, ছায়া পড়ছে কৃষকের উপর, ছায়ার দিকে তাকাইছে, কিসের ছায়া, কিসের ছায়া? দেখতে সুলাইমান আলাইহিস সালাম শাহ শাহ করে যাইতেছে, সুবহানাল্লাহ, আল্লাহ পাক ইবনে দাউদকে এত ইজ্জত দান করছে, এত সম্মানিত করছে, এত ক্ষমতা দান করছে যে বাতাস তার মুআফিক হয়ে গেছে। বাতাসকে হুকুম করে বাতাস তার কথা শুনে, গাছকে হুকুম করে গাছ তার কথা শুনে। বুঝেননি? বুঝেননি? নবী সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামের এক উম্মত দৌড়াইতে দৌড়াইতে আসছে, চেহারা টেহারা লাল, চেহারা টেহারা লাল, মনে হয় যেন অবস্থা খুবই খারাপ। আসছে, কি তোমার অবস্থা এরকম কেন, এত অস্থির কেন? বলে নবী সুলাইমান আজরাইলের সাথে সাক্ষাৎ হয়েছে, তার সাথে এরকম গোড়ায়া গোড়ায় আমার দিকে তাকাইছে, বুঝছে আমার কারবার শেষ, সময় চলে আসছে, সময় চলে আসছে। একটু আপনি বাতাসকে বলেন, বাতাস যেন আমাকে এখান থেকে উড়াইয়া অনেক দূরে ফেলাইয়া দিয়ে আস, অনেক দূরে নিয়ে যায়, তা আজরাইল আমাকে পাবে না। নবী সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম বাতাসকে হুকুম করছে, বাতাস আমার এই উম্মতকে অমুক দ্বীপের মধ্যে নিয়ে যাবে, এখান থেকে সাড়ে তিনশো মাইল দূর নিয়ে ফেলাইয়া দিয়ে আস, যা। বাতাস হুকুম অনুযায়ী তাকে ফালাইয়া দিয়ে আসছে। একটুবার নবী সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে আজরাইলের দেখা। হ্যাঁ ভাই আজরাইল, ঘটনা তুমি আমার উম্মতের দিকে এরকম তাকাইছো কেন? আমার উম্মত ভয় পেয়ে গেছে, এরকম তাকাইছো কেন? বলে আল্লাহ পাকের একটা কুদরত দেখার জন্য। বলে কি কুদরত? কি কুদরত? সাউন্ড হবেও না, এটা কি ফিটিং করছে আমি জানি না, কথাই বলতে বলতে পারছি, সাউন্ড হবে না, কিছুই হবে না, বুঝছেন? বেয়াকুব কোথাকার। এই মিয়া, ওই পোশাক পরে না খারাইতেই কে ওই বক্সটা এখানে নিয়ে আসেন, বক্সটা এখানে নিয়ে আসেন, ওই বক্সটা এনে কি নিয়ে আসেন, বক্সটা এনে কি নিয়ে আসেন, যান বক্সটা নামান, যান বক্সটা নামান, টেবিল টেবিল লাগবে না, লাগবে না, নিয়ে আসেন, যান এখানে এই সামনে বক্স নিয়ে আসেন, যান।
লা ইলাহা ইল্লাল্লাহ। এই মাইক কোথায় পাইছে আল্লাহ ভালো জানে। ফিটিং টিটিং কিচ্ছু করতে পারে না, অথচ দেখো আছে সব কিছু। এরা মনে করছে পিছনে দিলেই বা সাউন্ড দিতে পারবে, বেকুব জানি না যে ভলিউম দেওয়া যায় না। আরো সামনে না, ওই যে ছেলেটার কাছে নিয়ে যান, ওই একটু ওদিকে না, না সামনে নেন, না সামনে নেন, হ্যাঁ সামনে নেন, আরো সামনে নেন, আরো সামনে নেন, সামনে নেন, সামনে নেন, আরো সামনে। খালি দিকে আমার দিকে ঘুরে দেয়, মনে হয় আমার কান বহেরা হয়ে গেছে, আমার কানের মধ্যে ঢুকাতে হবে সব। বাস রাখেন ওখানে, বাস রাখেন ওখানে, সোজা করে দেন, সোজা করে দেন। কই তোমার মাইকওয়ালা কই? মাইকওয়ালা কই? মাইকওয়ালা কই? বাস সোজা রাখেন, কানেকশন দেন এই সাউন্ড বক্সে। কই মাইকওয়ালা? কই মাইকওয়ালা? আবার পর্দার মধ্যে দিছে মাইক, সুবহানাল্লাহ। মাইকওয়ালা কই? মাইকওয়ালা কই? হ্যাঁ আমি আমার ই দেন, কানেকশন দেন, আর এই পিছনে এই মাইক দুটো বন্ধ করে দেন। ফ্যানটা বন্ধ করে দাও, ঠান্ডা লাগে। এই পিছনে মাইকের কানেকশন বন্ধ করে দেন, এই কানেকশন বন্ধ করে দেন। ওই টেবিলটা নিয়ে আসেন, উঁচা করে দেন, মানুষের কষ্ট হবে না। টেবিল নিয়ে আসেন, এদিকে সরে বসেন, এদিকে আসেন, তাহলে কষ্ট কম হবে। সাউন্ড বক্সে দিচ্ছেন? সাউন্ড বক্সের অবস্থা তো খারাপ, তো ভালো সাউন্ড বক্স না, এই সাউন্ড বক্স তো ভালো না। হ্যাঁ সুবহানাল্লাহ। না জায়গায় দেন, অসুবিধা নেই, জায়গায় দাও। আর সামনে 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 সামনে, না সাউন্ড দেওয়া যাবে না। সামনে দেন মাথা বলেন, দেন মাথা বলেন। ইল্লাল্লাহ সব বুদ্ধিমান এক জায়গায় গেছে, দেখছেন কত বুদ্ধি মাথায়, সুবহানাল্লাহ। বাংলাদেশের মানুষ। নিচে রাখেন, বাস কমায় দেন, কমায় দেন। আর পিছনের মাইক দুটো বন্ধ করে দিতে বলেন তো, এই দুইটা বন্ধ চলে। হ্যাঁ সিটা ফেলান, সেরা নাই দুইটা, সেরা নাই দুইটা।
হ্যাঁ বাস বাস, সুবহানাল্লাহ। সুবহান, এইটা চলে, এটা মাইকটা চলে, এটা বন্ধ করেন তো। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সোজা করে দেন, মাইক কমাও, মাইক কমাও। লা ইলাহা ইল্লা। এখন কি শব্দ মোটামুটি বোঝা যায়? লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, রাখেন তো দেখি। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। এখন বোঝা যায় মোটামুটি? লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এখন কি বোঝা যায়? এই শোনা, সব নরমাল করে দাও, ইকো টিকো বেসটা সব নরমাল করে দাও, সব নরমাল করো, সব নরমাল করো, কোনো ইকো বেস দিও না, ইকো বেস দিও না, সব নরমাল করে দাও, সব নরমাল করে দাও। সুবহানাল্লাহ, সুবহান। ঠিক আছে না এখন? ঠিক আছে না এখন? এখন বুঝতেছেন মোটামুটি? বুঝতেছেন মোটামুটি? এখন বুঝতেছেন? এখন বুঝতেছেন? আপনি বুঝতেছেন কিনা সেইটা বলছি, ওই সাউন্ড হয় না এটা বলিনি তো। এখন বুঝতেছেন? এখন বুঝতেছেন কোনটা সাউন্ডের দরকার না, তোমার বোঝার দরকার। ম্যাক দিয়ে করবেন কি আপনি? ম্যাক দিয়ে করবেন কি আপনি? জ্যৈষ্ঠ মাসের দরকার নেই, আম পাকার দরকার। সুবহানাল্লাহ, সুবহান। এখন ঠিক আছে তো? কি সবাই বুঝতেছেন? মাশাআল্লাহ, মাশাআল্লাহ। নবী সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম আজরাইলকে বলল, ভাই আজরাইল ঘটনা কি, তুমি আমার উম্মতের দিকে এইভাবে তাকাইছো কেন? বলে আল্লাহ পাকের। এই কমায় দেন মাইক, মাইক কমান, মাইক কমান, মাইক কমা, বাস এইভাবে রাখেন, আর নড়াচড়া করিয়েন না, যা হবে হবে, বাস আর নড়াচড়া করিয়েন না। যে যেই ব্যক্তির দিকে আমি তাকাইছি আবারও বা সাউন্ডটা খুব সুন্দর হয়েছিল, আবার ওখানে নড়াচড়া করছে। এই যে আওয়াজ দিতে আছে, আওয়াজ দিতে আছে, ওই আওয়াজটা এস কিসের? ওই আওয়াজটা এস কিসের? এই মাইকটা গ্যার গ্যার করে কেন তোমার মাইক? এ তোমার মাইকে জানি কি হয়েছে দেখো, কোন জায়গায় আবার আউলাইছে সব সব গ্যার গ্যার করে না জানো? কানেকশনটা ঠিক করে দাও, মেশিন পরিবর্তন করে দাও, ঠিক আছে? এবার এবার গ্যার গ্যার বন্ধ হয়েছে ভাই, গ্যার গ্যার করবে কেন? সুবহানাল্লাহ, বা ঠিক আছে। আল্লাহর রাস্তায় তুমি ওখান থেকে সরো তো ভাই, আল্লাহর রাস্তায় একটু সরো তুমি ওখান থেকে, যা হইবে হবে, বাস, কোনো যাইতে পারলে হয়, কোনো যাইতে পারলে হয়। সব বন্ধ, সব বন্ধ, ভালো ভালো ভালো।
এই মানুষে এত আয়োজন করে, একটা মাইক আনে, এমন মাইক সব কিছু তছনছ করে দেয়, মানে বিয়ার বাজারের অবস্থা, সব কিছু বাজার করছে বাবুর্চির পয়সার কারণে, যে বেশি টাকা দেবো দুইশো টাকা, না দুইশো টাকা দিব না বেশি, এমন বাবুর্চি আনছে আর চোদ্দ গোষ্ঠী খাওয়াই দিছে একেবারে, ঠিকই একই কেস, সব কিছু করবে। তাহলে মাইকওয়ালা আনবো, এমন মাইকওয়ালা যেন মানুষে গালি দিতে দিতে বাড়িতে যায়, জমনে শোনা শোনা জমনে শোনা শোনা। আল্লাহুম্মা সাল্লি। কোন সারাদিন কথা বলতে বলতে মাইকের অবস্থা এরকম হয়, কথা বলতে পারে কেউ বলেন তো আমাকে? হ্যাঁ, সুবহানাল্লাহ। এখন আমি গিয়ে কি মাইক সেটিং করবো? কোন এটা সম্ভব? মাইক সব অফ করে দিছে, কে বুঝলাম না। হুম, যাই হোক, আপনারা শোনেন। তারপর কি হয়েছিল জানি? সোলাইমান কি দেখতে চাইছে আজরাইল? কেউ অনেকেরই বয়ান মনে নাই, বা সবাই মাইকের দিকে খেয়াল করছেন, ঠিক না? আল্লাহ পাকের নবী সুলাইমান এই ব্যক্তির একটু পরই তার হায়াত শেষ, কিন্তু তার মৃত্যুর স্থান এখান থেকে সাড়ে তিনশো মাইল দূরে। ওই সময় ট্রেন, প্লেন, রেল সবাই তাকাই রয়েছে আমার দিকে, ট্রেন, প্লেন, কিন্তু যেখানে মৃত্যু তার এক ইঞ্চিও এদিকে ওদিকে হবে না। তো এই ব্যক্তি সেখানে যাবে কিভাবে? লোক কি ঠিক কিনা আমি দেখলাম ভালো মতো, যিনি সেই কিনা, বলে হ্যাঁ দেখলাম এই ব্যক্তি সেই ব্যক্তি। তখন আমি আশ্চর্য হয়ে গেছে আল্লাহ পাকের কুদরত দেখার জন্য, যে একটু পরে তার মৃত্যু অমুক জায়গায়, অথচ সেই ব্যক্তি সাড়ে তিনশো মাইল দূরে, তার জায়গা ওখানে, এখন হবে কি? নবী সুলাইমান, আমি তার দিকে তাকাইলাম, তুমি বাতাসে হুকুম করছো, বাতাস থেকে উড়ে সেখানে নিয়ে গেছে, আমি এইমাত্র তার রূহ কবজ করে তোমার সামনে হাজির হইলাম। তো বাতাস সুলাইমান নবীন আলাইহিস সালাম তো মুআফিক ছিলেন, যা বলতেন তাই শুনতো। তা তখ্ত তো উঠতেছে, ছায়া পড়ছে কৃষকের মাথার উপরে। কৃষক তাকাল, সুবহানাল্লাহ, ইবনে দাউদ কি আল্লাহ পাক এত ইজ্জতওয়ালা বানাইছে, এত সম্মানিত করছে। সুলাইমান নবীন আলাইহিস সালাম কানের মধ্যে শব্দ গেছে। এবার সুলাইমান আলাইহিস সালাম বলতেছে, কৃষক শোনো,
কৃষক শোনো,
আল্লাহ পাক আমাকে যে সম্মান ইজ্জত দামি করছেন,
আল্লাহ পাক আমাকে যে সম্মান ইজ্জত দামি করছেন, দামি করছেন, এর চেয়ে হাজার গুণ বেশি দাম তুমি একবার সুবহানাল্লাহ বলছো।
এর চেয়ে হাজার গুণ বেশি দাম তুমি একবার সুবহানাল্লাহ বলছো, এই সুবহানাল্লাহ। বলে কেন?
বলে কেন?
তুমি ভাবছো আমি তোমার সাথে ফাইজলামি করতেছি?
তুমি ভাবছো আমি তোমার সাথে ফাইজলামি করতেছি?
বলে না, শোনো, কারণ
বলে না, শোনো, কারণ
দেখো আমার এই যত সম্মান ইজ্জত যাহা কিছু দেখো সব আমার হায়াতের সাথে সম্পৃক্ত।
দেখো আমার এই যত সম্মান ইজ্জত যাহা কিছু দেখো সব আমার হায়াতের সাথে সম্পৃক্ত।
আমি যতদিন আছি ততদিন আমার সব কিছু আছে।
আমি যতদিন আছি ততদিন আমার সব কিছু আছে।
আমি নাই,
আমি নাই, আমি নাই, তখ্ত ক্ষমতা কিচ্ছু নাই, সব শেষ।
তখ্ত ক্ষমতা কিচ্ছু নাই, সব শেষ। কিন্তু তুমি যে সুবহানাল্লাহ পড়ছো এর কোনো মৃত্যু নেই।
তুমি যে সুবহানাল্লাহ পড়ছো এর কোনো মৃত্যু নেই।
এই যে সুবহানাল্লাহ পড়ছো এর কোনো কি নাই?
এই যে সুবহানাল্লাহ পড়ছো এর কোনো কি নাই?
কবরের সময়ও দেখো সুবহানাল্লাহ হাজির, মৃত্যুর সময় দেখো সুবহানাল্লাহ হাজির, কিয়ামতের ময়দানে সুবহানাল্লাহ, মিজানের মধ্যে।
কবরের সময়ও দেখো সুবহানাল্লাহ আছে, মৃত্যুর সময় দেখো সুবহানাল্লাহ আছে, কিয়ামতের ময়দানে সুবহানাল্লাহ, মিজানের মধ্যে।
ওয়ান আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা ক্বাল ক্বাল রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কালিমাতান হাবিবাতান ইলা রহমান খফিফাতান আলা লিসান সাকিলাতান ফিল মিজান সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম।
আলাইহি ওয়াসাল্লাম কালিমাতানে হাবিবাতান ইলা রহমান খাফিফাতান আলা লিসান সাকিলাতান ফিল মিজান সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম।
দুইটা কালেমা যা আল্লাহর কাছে খুবই প্রিয়।
দুইটা কালেমা যা আল্লাহর কাছে খুবই প্রিয়।
কার কাছে?
কার কাছে?
আল্লাহর। হাবিবাতানে ইলা রহমান, আয় মাহবুবাতানে, অর্থাৎ ইন্না কাইলুহা মাহবুবুন লিল্লাহি তাআলা।
আল্লাহ। হাবিবাতানে ইলা রহমান, মাহবুবাতানে, অর্থাৎ ইন্না কাইলুহা মাহবুবুন লিল্লাহি তাআলা।
আল্লাহর কাছে প্রিয় হওয়ার অর্থ হলো এই কালেমা দুইটা যারা পড়বে তারা আল্লাহর কাছে প্রিয় হয়ে যাবে।
আল্লাহর কাছে প্রিয় হওয়ার অর্থ হলো এই কালেমা দুইটা যারা পড়বে তারা আল্লাহর কাছে প্রিয় হয়ে যাবে।
এই কালেমা দুইটা যারা পড়বে তারা আল্লাহর কাছে প্রিয় হয়ে যাবে।
কালেমা দুইটা যারা পড়বে তারা আল্লাহর কাছে প্রিয় হয়ে যাবে।
হাবিবাতান ইলা রহমান, জবানের মধ্যে খুবই হালকা, মূর্খ শিক্ষিত, আরব গায়ের আরব, বড় ছোট, পুরুষ মহিলা সবাই উচ্চারণ করতে পারে, জবানে খুবই হালকা, মিজানে খুবই ভারী।
হাবিবাতান ইলা রহমান, জবানের মধ্যে খুবই হালকা, মূর্খ শিক্ষিত, আরব গায়ের আরব, বড় ছোট, পুরুষ মহিলা সবাই উচ্চারণ করতে পারে, জবানে খুবই হালকা, মিজানে খুবই ভারী।
কিয়ামতের ময়দানে মিজানে খুবই ভারী।
কিয়ামতের ময়দানে মিজানে খুবই ভারী।
কালেমা দুইটা কি? সুবহানাল্লাহ বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম।
কালেমা দুইটা কি? সুবহানাল্লাহ বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম।
তা তোমার সুবহানাল্লাহ পুলসিরাতে দেখা দিবে কি দিবে না?
তোমার সুবহানাল্লাহ পুলসিরাতে দেখা দিবে কি দিবে না?
আলো হয়ে যাবে, আলো নূর হয়ে যাবে।
আলো হয়ে যাবে, আলো নূর হয়ে যাবে।
কাজে তুমি যে সুবহানাল্লাহ পড়ছো এর কোনো কি নাই?
তুমি যে সুবহানাল্লাহ পড়ছো এর কোনো কি নাই, মৃত্যু নাই, এর কোনো ধ্বংস নাই।
মৃত্যু নাই, এর কোনো ধ্বংস নাই। তাই যেই জিনিস ফানি ধ্বংস হয়ে যায় সেই জিনিস দামি না, যেই জিনিস বাকি, যেই জিনিস অবশিষ্ট থাকে ধ্বংস হয় না সেই জিনিস দামি।
যেই জিনিস ফানি ধ্বংস হয়ে যায় সেই জিনিস দামি না, যেই জিনিস বাকি, যেই জিনিস অবশিষ্ট থাকে ধ্বংস হয় না সেই জিনিস দামি। সেই জিনিস দামি।
তো সুবহানাল্লাহ ক্ষমতা ধ্বংস হয়ে যায়, সব কিছু ধ্বংস হয়ে যায়, কিন্তু ন্যাক কোনোদিন ধ্বংস হয় না।
তো সুবহানাল্লাহ ক্ষমতা ধ্বংস হয়ে যায়, সব কিছু ধ্বংস হয়ে যায়, এক কোনোদিন ধ্বংস।
এখন আমাদের ন্যাক কামাই করা উচিত বেশি না দুনিয়া কামাই করা উচিত?
এখন আমাদের ন্যাক কামাই করা উচিত বেশি না দুনিয়া কামাই করা উচিত?
কিন্তু আমরা কি কামাই করি?
কিন্তু আমরা কি কামাই করি?
কারণটা কি?
কারণটা কি?
এর কারণটা কি?
এর কারণ যে দেখেন,
যে দেখেন, এইমাত্র আমি বললাম যে একবার সুবহানাল্লাহ পড়লে এক হাজার নেকি।
এইমাত্র আমি বললাম যে একবার সুবহানাল্লাহ পড়লে এক হাজার এক হাজার নেকি।
একটা নেকি কি?
একটা নেকি কি? একটা নেকি
আল্লাহর নবী আলী সাল্লাতু ওয়াসসালামের কাছে সাহাবারা প্রশ্ন করছে, ইয়া নবী আল্লাহ, একটা নেকের দাম কত?
নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে সাহাবারা প্রশ্ন করছে, ইয়া নবী আল্লাহ, একটা নেকের দাম কত?
নবী আলী সাল্লাতু ওয়াসসালাম পড়বেন না সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম,
নবী আলাইহিস সালাতু ওয়াস
আমি যতবার নবী আলী সাল্লাতু ওয়াসাল্লাম নাম উচ্চারণ করব, সাথে সাথে পড়বেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
যতবার নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম উচ্চারণ করব, সাথে সাথে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আলাইহি ওয়াসাল্লাম।
সাহাবারা প্রশ্ন, ইয়া নবী আল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, একটা নেকের দাম কত?
সাহাবারা প্রশ্ন, ইয়া নবী আল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, একটা নেকের দাম কত?
নবী আলী সাল্লাতু ওয়াসাল্লাম বললেন, গোটা ওহুদ পাহাড়টা যদি স্বর্ণ হয়ে যায়,
নবী আলাইহিস সালাতু ওয়াসালাম বললেন, গোটা উহুদ পাহাড়টা যদি স্বর্ণ হয়ে যায়,
গোটা ওহুদ পাহাড়টা যদি, ওরে সুবহানাল্লাহ, তেরো মাইল লম্বা, কত চওড়া, কত উঁচা, এই পাথরের পাহাড়টা যদি স্বর্ণ হয়ে যায়, তার যে দাম, একটা নেকের দাম তার চেয়েও বেশি।
গোটা উহুদ পাহাড়টা যদি, ওরে সুবহানাল্লাহ, তেরো মাইল লম্বা, কত চওড়া, কত উঁচা, এই পাথরের পাহাড়টা যদি স্বর্ণ হয়ে যায়, তার যে দাম, একটা নেকের দাম তার চেয়ে বেশি।
হুজুর ফাইজলামের জায়গা পান না। দেখেন, আপনি কোনো জিনিস না চিনলেই জিনিসটা মূল্যহীন, ব্যাপারটা এরকম না,
দেখেন, আপনি কোনো জিনিস না চিনলেই জিনিসটা মূল্যহীন, ব্যাপারটা এরকম না,
বরং আপনার মূর্খতা প্রমাণিত হবে, ওই জিনিস মূল্য কমবে না।
বরং আপনার মূর্খতা প্রমাণিত হবে, ওই জিনিস মূল্য কমবে না।
উদাহরণ, আপনি যদি বাচ্চার কাছে এক হাজার টাকার নোট দেন, কার কাছে?
উদাহরণ, আপনি যদি বাচ্চার কাছে এক হাজার টাকার নোট দেন, কার কাছে?
বাচ্চা খুব হেফাজত করবে, পকেটে নেবে, ঠিক না?
বাচ্চা খুব হেফাজত করবে, ঠিক না?
এই সন্দুকের মধ্যে ঢুকায় রাখবে, ঠিক না?
সন্দুকের মধ্যে ঢুকায় রাখবে, ঠিক না?
কি করবে?
কি করবে?
কারণ বাচ্চার টাকাটা এই এক হাজার টাকার নোটের কোনো দাম নেই।
কারণ বাচ্চার টাকাটা এক হাজার টাকার নোটের কোন দাম নেই।
তো ও ছিটতেছে কেন, কামড়াইতেছে কেন?
তো ও ছিটতেছে কেন, কামড়াইতেছে কেন?
দেখেন, খুব ভালো মতো বুঝেন, বাচ্চা এক হাজার টাকার নোট না চিনলে এক হাজার টাকার নোটের মূল্য কমে না, বরং প্রমাণিত হয় যে বাচ্চা মূর্খ, ও আর জ্ঞান হয় নাই, ও জাহেল, এটা চিনতে ব্যর্থ।
দেখেন খুব ভালো মতো, বাচ্চা এক হাজার টাকার নোট না চিনলে এক হাজার টাকার নোটের মূল্য কমে না, প্রমাণিত হয় যে বাচ্চা মূর্খ, ও আর জ্ঞান হয় নাই, ও জাহেল, চিনতে ব্যর্থ।